আপনার ভালো লাগে। আমি জামাত ইসলামের কথা বলছি না, ভালো করে খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, আমরা কি করেছি এবারকার এই পরিবর্তন, সাড়ে পনেরো বৎসরের আমাদের উপর নির্যাতন, আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, ঘর বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে, ঘর দুয়ার বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে, অফিসগুলো তালাবদ্ধ করে রাখা হয়েছে, আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, শেষ মুহূর্তে বিদিশা হয়ে হুঁশ হারিয়ে আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু এই পরিবর্তনের সাথে সাথে আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম, এই দেশ আমাদের সকলের, আমরা দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, অতএব আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং শান্ত থাকতে হবে, সেই সাথে আইন শৃঙ্খলা ফিরিয়ে ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমাদের এই কর্মীরা এত কষ্ট বুকে নিয়ে ধৈর্য ধরেছেন, শান্ত থেকেছেন, মানুষের পাশে থেকেছেন। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের বাড়িতে আমরা গিয়ে হাজির হওয়ার চেষ্টা করেছি, তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেছি, তাদের দুঃখের অংশীদার হওয়ার চেষ্টা করেছি। এটা ছিল আমাদের প্রধান প্রায়োরিটি, অগ্রাধিকার। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে এই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানো। এ সংখ্যা বিশাল, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি, কিন্তু এখানে সরকারের উদ্যোগটাই হবে প্রধান। এই জন্য সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি, আপাতত সকল কাজের উপরে এটাকেই অগ্রাধিকার দিন। আমাদের আহত এবং পঙ্গু সন্তানদের চিকিৎসার যথাযথ উদ্যোগ গ্রহণ করুন এবং নিশ্চিত করুন। আপনারা বলছেন, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান সেটা আমরা দেখছি না। দেশে হোক বিদেশে হোক, যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করুন। আমরা সরকারের কাছে এরপরের দাবিটি আমরা জানিয়েছি যে আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুষ্ঠু নির্বাচন দিন। আশা করি তারা সেদিকে যাবে। আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসুন। এখনো আওয়ামী সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে, তবে পুরানা সিন্ডিকেটরা বলে, ভাই আমাদের জমিদারি এখন নূতন জমিদারের হাতে চলে গেছে, এখন আমাদের হাতে আর এটা নাই, আমরা নূতন পুরাতন কোনো সিন্ডিকেট দেখতে চাই না। মানুষের উপরে এই জুলুম বন্ধ করতেই হবে। সরকার যদি উদ্যোগ নেয়, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করবো ইনশাআল্লাহ, এদেশের মানুষ সাহায্য করবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে, আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোনো পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না, টুকরা টুকরা জাতি চাই না, আমরা চাই ঐক্যবদ্ধ জাতি। এদেশে যারাই বসবাস করবেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই এদেশের গর্বিত নাগরিক, সকলের মর্যাদা এবং অধিকার সমান। আমরা আর মাইনরিটি মেজরিটি এই শব্দই শুনতে চাই না। এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাও বলেছেন এই কথাগুলা বলে বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে, আমরাও চাই না। আমরা এখন সবাই এক।
নারী পুরুষ নির্বিশেষে এই দেশকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। জামাতের ব্যাপারে অপবাদ ছড়ায় যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে না। তাদের বক্তব্যের ভাব এমন যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নেই যে আড়াই তিন কোটি বা পাঁচ কোটি ঘর আছে, তাইলে পাঁচ কোটি তালা আমরা কিনে রেখেছি। যেদিন এই দলগুলা ক্ষমতায় যাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে তালা মেরে ঘরে রেখে দেওয়া হবে। হাবভাবটা এইরকম। আমাদের ঘরে মা বোন নাই, আমাদের মা বোনেরা লেখাপড়া করে না, তারা রাষ্ট্রের পেশাগত দায়িত্ব পালন করে না। আলহামদুলিল্লাহ সেই সমাজেও গর্বের সাথে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঘর থেকে এখন মেয়েরা বের হলে মা বাপের বুক দুরু দুরু কাঁপে। সেই দিন কোনো জালিমের চোখ আমার একটা মেয়ের দিকেও তুলে তাকানোর চেষ্টা করবে না, আমরা আশা করি। রাষ্ট্র তার ওই জালিম চোখ উপড়ে ফেলবে ওই রকম যদি তাকায়। সানা থেকে হাজারামাউত আল্লাহ রসুল যে গ্যারান্টি দিয়েছিলেন মহিলাদের জন্য নিরাপত্তার, কোরআনের শাসন যেখানেই কায়েম হবে সেই নিরাপত্তা সেখানেই নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এই মাটি কোন ধর্মের এটা বড় কথা না, তিনি একজন মা, এটাই তার পরিচয়, এটাই তার গর্বের সাইনবোর্ড, এটাই তার পোস্টার। এটা নিয়েই তিনি নিরাপদে সমাজে ঘরে থাকবেন, বাইরে বের হবেন, কর্মস্থলে দায়িত্ব পালন করবেন। হ্যাঁ, ক্ষমতায় আসার আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগিবৈটার তাণ্ডব চালিয়ে স্পষ্ট দিবালোকে নিরীহ মানুষগুলাকে হত্যা করে, ইমানদার মানুষগুলাকে হত্যা করে তাদের নিথর দেহের উপর দাঁড়িয়ে তারা নেচেছিল। তাদের রুচি কত নিম্ন পর্যায়ের এখান থেকে অনুমান করা যায়। এরপরে ক্ষমতায় আসার পর একটার পর একটা হত্যাকাণ্ড তারা সংগঠিত করেছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যেদিন তারা ক্ষমতা ছেড়ে দিশারা হয়ে পালালো, সেই দিন পর্যন্ত তারা গণহত্যা চালিয়ে হাজার হাজার মানুষকে খুন করেছে। চৌত্রিশ হাজারের উপর মানুষকে তারা পঙ্গু করেছে। পাঁচশোর উপর আমাদের কলিজার টুকরা সন্তানদের দু চোখ হারিয়ে গেছে, তারা অন্ধ হয়ে গেছে। এই দুনিয়ার সৌন্দর্য আর তারা কখনো দেখবে না। সাড়ে সাতশোর উপর এক চোখ হারাইয়া বাকি চোখটি নিয়ে তারা ঝুঁকিতে আছে। চৌত্রিশ হাজার মানুষ তারা জীবনের তরে পঙ্গু হয়ে গেছে। তিনশোর মতো মানুষ মেরুদণ্ডে বুলেটের আঘাতে জর্জরিত হয়ে প্যারালাইজ হয়ে বিছনায় পড়ে আছে, কিন্তু তাদের আপনজন আমরা ফিরাই দিতে পারবো না।
তাদের দুঃখের একটা অংশ যদি আমরা শরীক হতে পারি, এটাই আমাদের সার্থকতা। এত জীবন গেল, এত লোক পঙ্গু হলো, কি জন্য? কেন আমাদের সন্তানেরা রাস্তায় বুক পেতে নেমেছিল? তাদের একটাই মৌলিক স্লোগান ছিল, we want justice. আমরা সামাজিক ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা দখলদারির বিরুদ্ধে, আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা ঘুষের বিরুদ্ধে, আমরা দুঃশাসনের বিরুদ্ধে। এই স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছিল। এর আগে দফায় দফায় সাড়ে পনেরো বৎসর ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনে, চব্বিশের এই আন্দোলনে যেটা সূচনা হয়েছিল জুলাই এক তারিখ, আর আল্লাহ তাআলা সমাপ্তি টেনে আমাদেরকে একটা শান্তির সমাজ উপহার দিয়েছেন আগস্টের পাঁচ তারিখ, যেটাকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে। এই আন্দোলনে আলহামদুলিল্লাহ দশ মাসের কুলের শিশু থেকে শুরু করে আশি নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত শরিক হয়েছে। এখানে কোনো শ্রেণী পেশা বাদ যায়নি, কোনো দল মত ধর্ম বাদ যায়নি, সকল পেশার মানুষ নেমে এসেছে। দশ মাসের সন্তান কোলে নিয়ে মা নেমেছিলেন রাস্তায়। উত্তরা এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনি সাংঘাতিক কাজ করেছেন, এই অবুঝ শিশুকে গুলির মুখে নিয়ে আপনি রাস্তায় নেমেছেন কেন? এই মা জবাব দিয়েছিলেন, সন্তান আমার একটা নয়, আজকে বাংলার রাজপথে যে কয়টা যুবক যুবতী নেমেছে সবগুলো আমার সন্তান। ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য, একাত্মতা ঘোষণা করার জন্য আমার এই কুলের সন্তান নিয়ে আমি রাস্তায় এসেছি। আবার সাংবাদিক প্রশ্ন করলেন, একটা গুলি এসে আপনার কিংবা আপনার সন্তানের জীবন শেষ করে দিতে পারে, আপনাকে কি আমরা অনুরোধ করতে পারি আপনার সংহতি প্রকাশ হয়েছে, আপনি চলে যান? তিনি বলেছিলেন, আমার একটা সন্তানও রাস্তা থাকা অবস্থায় আমি রাস্তা ছেড়ে চলে যাব না। যদি আপনাকে খুন করা হয়, আপনার সন্তানকে খুন করা হয়, আমরা দুইজনই শহীদের মিছিলে সামিল হয়ে যাব। কেন? এরা আঠারো কোটি মানুষের উপর জুলুম করেছিল, এই জন্যে সমস্ত জনগণ এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে গিয়েছিল। স্বৈরাচার তখন বুঝতে পেরেছিল তাদের রিজেক্ট শেষ। বঙ্গভবনে কিন্তু খাবার রান্না করা ছিল, কিন্তু সেই রান্না কিন্তু মুখে উঠে না।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। সেই মহান সত্তা আল্লাহ, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিকও তিনি। ইজ্জত দেন তিনি, আবার বেইজ্জত করেন তিনি। হ্যাঁ, তারা যখন ক্ষমতায় ছিলেন, আহারে, এদেশের শ্রেষ্ঠ সন্তান আলিম উলামাকে তারা কত বেইজ্জত করেছে। পায়ে বেড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে এই জেল থেকে ওই জেলে, জেল থেকে কোর্টে তারা টানাটানি করেছে, তাদেরকে খুন করেছেন, গুম করেছেন। দেশপ্রেমিক বিভিন্ন দলের মানুষকে তারা খুন গুম করেছেন, সাধারণ মানুষকে খুন গুম করেছেন। শেষ পর্যন্ত আমাদের যুবক যুবতী কলিজার টুকরা সন্তানদেরকে হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি চালিয়ে তারা খুন করেছে। আমাদের মেয়েদেরকে তারা ছাড় দেয়নি। তারা আবার ফিরে আসবে। কেউ কেউ বলেন আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা। নির্বাচন কার জন্য? নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে। নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে। নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। এ বিশ্বাস আস্থা যাদের নয়, নির্বাচন তাদের কপালে নয়। এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে আমরা কি ভুলে গিয়েছি? যারা নির্বাচনেই বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন? আগামীতে আমরা চাই জরুরি, অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায়। এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে, যার উপরে আস্থা রাখতে পারবে, যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন, দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না, প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন, চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না, যেমনটি গত সাড়ে পনেরো বৎসরে করা হয়েছে। বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা, বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ।
এই টাকা কারা চুরি করেছে? যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চোর বলতো তারা। তারা কেন চোর বলতো? আমাদের ওইদিকে একটা কথা আছে, চোরের মার বলো গলা। আপনাদের এইদিকে এটা নাই, এইদিকেও আছে। তাইলে চোরের মা যে তার গলাটা বড়ই হয়। সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে, হয় না? আমাদের ওইদিকে একবার গরু চুরি হয়েছে। তো মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চোররা তার গরু চুরি করে নিয়েছে। ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান, গরিব মানুষ, কষ্টে সৃষ্টে দুই চারটা গরু পুষেন। তিনি খবর পেয়ে ওই চোরের বাড়িতে গেলেন, তার মাকে পায়ে ধরে বললেন, আপনি আমার মায়ের মতো, আমি গরিব মানুষ, এই দুইটা বলদের উসিলায় আমার পরিবার চলে, আমি দাঁড় দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাতে করে, আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন। ওই মা বলল, বাবা আজকে তো আমার মা ডাকতেছে, আমার সন্তানকে যদি হাতে নাতে ধরতা তুমি কি দুইটা কিল কম দিতা? হিসাব করে তো সবগুলাই বসাইয়া দিতা ওর উপরে, এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফেলে। সাবধান, তুমি এমন কথা আমাকে বলো না। এটাই হইল চুরের মার বড় গলা। যারা এই কাম করেছে, আকাম কুকাম করেছে, বাংলাদেশকে ফুকলা করেছে, ব্যাংক এবং নন ব্যাংকিং যতগুলা ফিনান্সিয়াল সেক্টরস আছে সবগুলাকে যারা ধ্বংস করেছে, লুট করেছে, গণডাকাতি করেছে, ওই সমস্ত জায়গায় তারাই অন্যকে চোর বলে, ডাকাত বলে। গেল, ঠিক আছে, তারা গেল, এখন কি হবে বাংলাদেশের? আবার কি সেই সংস্কৃতি চালু হবে? তাহলে এই সংস্কৃতি অতীতে যারা চালু করে নাই এবং বর্তমানে যারা জাতির সাথে দুঃখ কষ্টে লেগে আছে, মানুষের সম্পদের উপরে হাত দিচ্ছে না, ইজ্জতের উপরে হাত দিচ্ছে না, জীবনের উপরে হাত দিচ্ছে না, আস্থাটা তো তাদের উপরেই রাখতে হবে, তাই না? এই দলগুলা কোনগুলা, এদেরকে খুলে খুঁজে বের করতে হবে। এরা যখন জনগণের কাছে আসবে, জনগণের দায়িত্ব হবে বুকের উষ্ণতা দিয়ে তাদেরকে জড়ায় ধরা, যে আমরা আপনাদেরকেই খুঁজছি, আমরা যতটুকু আপনাদেরকে দেখছি আস্থা রাখতে চাই, আপনারা চাঁদাবাজ হবেন না, আপনারা দখলদার হবেন না, আপনারা দুর্নীতিবাজ হবেন না, আপনারা ঘুষ এবং কেলেঙ্কারিকে প্রশ্রয় দেবেন না, আপনারা মানুষের জীবন এবং ইজ্জতের উপরে আপনারা সম্মান দেখাবেন। আমরা এই আস্থা আপনাদের উপরে রাখতে চাই। আপনাদেরকে আমাদের আস্থার দাম দিতে হবে, মূল্য দিতে হবে।
এদেরকে খুঁজে বের করবেন, দল হোক, জোট হোক, অথবা একসাথে একাধিক দল হোক, যাকে আল্লাহর সৃষ্টি এই জমিনের উপর যা আছে সব কিছুকে ভালোবাসে। আমাদের দুর্ভাগ্য, স্বাধীনতার তেইশটি বৎসর এক এক করে চলে গেল। এ জাতির মানুষেরা এই জমিনের উপরে সৃষ্টিকে ভালোবাসলেও দফায় দফায় ক্ষমতায় যারা এসেছেন, জনগণের আমানতের খেয়ানত তারা করেছে। এই আমানতের মর্যাদা তারা রক্ষা করেননি। সেবকের কথা বলে ক্ষমতায় এসে তারা মালিক হয়ে বসেছিলেন। কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছে। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে গত সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট সরকার। তারা সবার গায়ে হাত দিয়েছে। আমাদের সেনাবাহিনী দিয়ে শুরু করেছে, আর আমাদের বুকের সন্তান যুবক যুবতীদেরকে দিয়ে শেষ করেছে। জীবনে হার উঠে বসতে পারবে না, দাঁড়াতে পারবে না, নিজের হাতে নিজের কাজ করতে পারবে না, এমনকি আল্লাহর দেওয়া রিজেকও নিজ হাতে তুলে খেতে পারবে না। এখনো ওরা হাসপাতালের বেডে কাতরায়। এরা এত নিষ্ঠুর ছিলেন, এত নির্মম, নিজের দেশের জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র জনগণের বুকে এরা ফেলেছে। আমাদের প্রিয় সন্তান আবু সাইদ গভীর আস্থা নিয়ে, আত্মপ্রত্যয় নিয়ে, এই ধারণা নিয়ে সে বুক পেতে দিয়েছিল যে না, আমার দেশের মানুষ আমাকে খুন করবে না। দুই ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এক দুই তিনটা গুলি করে তাকে ফেলে দেওয়া হলো। তারপরে তার নাশ লাশ নিয়ে অনেক নাটক করা। একটা ছেলে সেই কঠিন দিনগুলোতে পানির কেইন হাতে নিয়ে গিয়ে বলতো, পানি লাগবে ভাই, পানি লাগবে। তাকেও গুলি করে শেষ করে দিল, তাকেও রাখলো। এরকম কম বেশি দুইশো মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে। নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় হেলিকপ্টার থেকে গুলি করে আমার একটা যুবতী বোন সুমাইয়াকে খুন করা হলো। আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন।
মাত্র দুই মাসের একটা অবুঝ সন্তান দুনিয়ায় সে রেখে গেছে। আমি ওই বাচ্চাটাকে দেখতে গিয়েছিলাম, যখন কুলে নিলাম নিজেকে ধরে রাখতে পারলাম না। এ বাচ্চার মুখে যেদিন কথা ফুটবে সেদিন মা বলে আর কাউকে ডাকতে পারবে না। ওই বাচ্চা সেদিন কাকে মা ডাকবে? একজন গরিবের স্ত্রী, ভদ্রলোক একটা গার্মেন্টস কর্মী, আপনজনরা জিজ্ঞেস করেছিল, এই বুঝ বাচ্চাটার কি দোষ, তার বুক থেকে তার মাকে যে কেড়ে নেওয়া হলো, এই বাচ্চাটার ভবিষ্যতে কি হবে? আমি বলেছিলাম, এই জাতির কাছে এই বাচ্চাটি হচ্ছে আমানত, আর আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই বাচ্চাটার সেই আমানতের দায়িত্ব পালন করতে চাই। এখন থেকে পূর্ণবয়স্ক না হওয়া পর্যন্ত, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তার বেড়ে ওঠা, তার চিকিৎসা, তার শিক্ষা, এই সব কিছু ইনশাআল্লাহ তাআলা লাজিম, আল্লাহ যেন তৌফিক দেন, আমরা এই দায়িত্ব পালন করব। এ পরিবারের কাছে অনেকে ছুটে গিয়েছেন আবেগে, অনেকে সন্তান নাই। আমাকেও একজন শিল্পপতি অনুরোধ করেছিলেন, এই বাচ্চাটাকে নিজের সন্তান বানাতে চাই। আমরা তাদের কাছে গিয়েছিলাম, তারা আপনাদের কথা বলেছে, আপনাকে সহযোগিতা করবেন। আমি সব কিছু শুনে একটু নমনীয় হয়ে গেলাম, তাদের কাছে মেসেজ পাঠালাম, এই বাচ্চাটাকে ওখানে দিলেও আমরা তার সাথে থাকব। এই গরিব পরিবারটি জবাব দিয়েছে, আমরা প্রথম যে ঠিকানা খুঁজে পেয়েছি এই ঠিকানা আমরা হারাতে চাই না। রাজশাহীতে গিয়েছিলাম, আরেকটি যুবতী মেয়ে, তার স্বামী ছিল রিক্সাওয়ালা। ওই রিক্সাওয়ালা ভাইটির তার মা, তার স্ত্রী, তার দুই ভাই, তারা সামনে আসলেন, কষ্ট ভরা বুক নিয়ে কথা বললেন। একটা পর্যায়ে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, মা তুমি কেমন আছো? বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা, আমার গর্ভের সন্তানের কি হবে? মেয়েটিকে বলেছিলাম, তোমাকে মা যখন ডেকেছি তখন গর্ভের সন্তান ওই জাতির সম্পদ এবং আমাদের, এরও দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আমরা নিলাম এবং সারা পরিবারের দায়িত্ব নিলাম। আলহামদুলিল্লাহ, এরকম যেখানে গিয়েছি চেষ্টা করেছি।